তো গাইস আজকে কিন্তু শুরু হয়ে গেছে আমাদের Cs Rank এর নিউ সিজন। আর এখানে যদি আমি Cs Rank এর ভিতরে ঢুকি তাহলে এখানে দেখতে পাচ্ছ 19 মিনিট পর এখানে আমাদেরকে নামায় দিবে Cs Rank থেকে। তো এখানে 19 মিনিট পর এখানে আমরা ঢুকবো। তো এখানে আমরা গেম থেকে বাইরে হয়ে যাই। তো বাইরে হয়ে এখানে আমরা গেমে ঢুকি অ্যান্ড ঢোকার পর আমরা এখানে দেখতে পাই যে আমাদেরকে Cs Rank নামায় দিচ্ছে ডায়মন্ড 5-এ, ঠিক আছে। ডায়মন্ড 5-এ আছে, কিন্তু এখনো অ্যানিমেশন দিল না আমাদের, না যে অ্যানিমেশন চলে আসে। তো এখানে আমরা স্টার্ট জার্নিতে ক্লিক করলাম অ্যান্ড এখানে আমরা ছিলাম হচ্ছে 553 নাম্বারে। তো 553 থেকে আমাদেরকে নামায় দিবে। এখানে আমরা 9 ছিলাম AWM টাইটেলে। তো এখানে আমাদের দেখাচ্ছে যে কাদের সাথে সবচেয়ে বেশি খেলছি। তো এখানে অলরেডি কিন্তু এই যে এখানে নামায় দিচ্ছি, মানে ভাই কি বলবো, মনে হয় আর্মিতে জয়েন দিচ্ছি এমনই দেখাচ্ছে তোমার। তো চলো এখানে আমরা ইয়ে করে দিলাম, এখানে আমাদের অলরেডি নামায় দিবে। এখানে আমাদেরকে ডায়মন্ড 5-এ নামায় দিচ্ছে ভাই। তো এখানে আমাদের স্কোয়াড অলরেডি বানায় নিচ্ছে, স্কোয়াড বানায় প্রথম গেমটা স্টার্ট করে দেয়। আর প্রথম গেমে কি প্লেয়ার বলছিল তোমরা ভিডিও ভুল দেখলে বুঝতে পারো কি, মানে প্রথম গেমে এইসব প্লেয়ার বললে কিরমটা লাগে। তো এখানে আমার এইচপি কিন্তু অলরেডি খাইয়া দিচ্ছে, আমার সাইডে এনিমি সামনে এনিমি। তো এখানে আমাকে নক করে দেয়, তারপর এখানে আমার টিমমেট এখানে চলে আসে আর আমার টিমমেটকেও নক করে দেয়। অলরেডি আমার তিনটা শেষ, এই রাউন্ডটা আমরা হারা যাই। তারপর এখানে এক রাউন্ড হারার পর দ্বিতীয় রাউন্ড এখানে আমরা ডিজার দিয়ে একটাকে জাতা দিয়ে নক করে দেয়, তারপর এখানে ক্লিয়ার দিয়ে দেয় প্লেয়ারটাকে। তারপর তো এখানে সামনে একটা প্লেয়ার আছে, এই প্লেয়ারটাকে এখানে আমরা মেরে দেই। মারার পর এখানে আমাদের হয় যে প্রথম রাউন্ড ভিক্টোরি, এক রাউন্ড ওয়ান এসে এক রাউন্ড আমরা নিয়ে নিই, এখানে ড্র হয়ে যায়। তারপরে এই ম্যাচে দেখো আমি এক গুলি নিয়ে এখানে মারতেছিলাম, কারণ এনিমি এদিকে থাকলে ড্যামেজ খেয়ে গেছে ডাবল শট। এখানে সামনে আমার মুখের সামনে চলে আসে, আমার তিনটা টিমমেটকে মেরে দিচ্ছে। মারার এখানে ক্লিয়ার দিয়ে দেয়, দেখো হেডশট মারছে, কেমন হেডশট মারছে দেখো, এদিক দিয়ে ভিতরে ঢুইকা তারপর এরকম করে মানে দুইজনে অটো এম, তাহলে বুঝতে পারছে কি প্লেয়ার বসে, মানে ভালো প্লেয়ার বসে, ঠিক আছে। হ্যাকার না কিন্তু, এটা হচ্ছে লিজেন্ডারি প্লেয়ার। এখানে মারা দিছে অলরেডি 3 রাউন্ড হারা গেছি। এন্ড এটা এত লিজেন্ডারি প্লেয়ার, এটার পরিচয় তোমরা লাস্ট রাউন্ডে পাইবা। এখানে দেখতে পাচ্ছ অলরেডি 3 রাউন্ড জিতে গেছেন, আমাকে আবার হেডশট মারা দেয়। হেডশট মারার পর এখানে আমার টিমমেট ছিল, টিমমেটের সাথে ওখানে ফাইট শুরু হয়ে যায়, আমার টিমমেট একটাকে নক করে দেয়। আর এখানে উড়াধুরা ফাইট চলতেছে, এখানে আরেকটাকে নক করে দেয়, দেখতে পাচ্ছ আমার টিমমেট আছে 3টা। আর এখানে অলরেডি আমাদের রাউন্ডটা হয়ে যায় ভিক্টোরি, এখানে 3-2 হয়ে গেছে। এখানে তো কি হয় কি মনে হয় তোমাদের, আমরা পারবো তো? এখানে এই রাউন্ডটা আমরা ভিক্টোরি করে ফেলি। অ্যান্ড যে হ্যাকার না ও, ঠিক আছে, লিজেন্ডারি প্লেয়ার, এর পরিচয় এই রাউন্ডে দেয় ও। মানে আমরা প্রথম থেকে সন্দেহ হচ্ছিল, বাট এই রাউন্ডে একদম ক্লিয়ার হয়ে গেছে। তারপর সামনে একটা প্লেয়ার ছিল, একে একটা শট মারা দেয়। শট মারার পরবর্তীতে এখানে আরেকটা প্লেয়ার আমার সাইড দিয়ে আসতেছিল, কিন্তু ওতেও সেপে চলে যায়। আমার টিমমেট কিন্তু অলরেডি একটাকে মারা দিছে। মারার পর এখানে সে ঐতিহাসিক প্লেয়ারটা আমার উপর রাশ করে দেয়, রাশ করে একটা শট মারা দিছে। তো এখানে আমি মারতেছিলাম কিন্তু এখানে লাগাতে পারি নাই আমি, কিন্তু ও আমার মারা দেয়। আর দেখো ভাই কি মুভমেন্ট ভাই, দেখছো নি কি প্লেয়ার, দেখো কত সুন্দর, মানে কত সুন্দর খেলে। তো এখানে আমাদের টিমমেট এখানে আরেকটা ছিল, ওকেও নক করে দেয়, মানে তিনজনকে এখানে আমরা মারা দেয়। মারার পরবর্তীতে এখানে লাস্ট ওয়ান টিমমেট বেঁচে ছিল, আর ওকেও মারা দেয়। ওকে মারার পর এখানে ওরা নিয়ে নেয় বুইয়া, ঠিক আছে। তো এখানে সেই ঐতিহাসিক হকার নামের প্লেয়ারের খেলা দেখো। তো এখানে আমি ছিলাম মানে আবল তাবল মারতেছে আর অটো এম এ লাগতেছে এখানে। তো এখানে আমরা প্রথম গেমটাই মাইনাস খাওয়া যাই, মাইনাস খাওয়ার পর আর কি বলবো তোমাদেরকে। তো নেক্সট গেমে চলে আসি। নেক্সট গেমে আসার পর এই গেমে আমার প্রথম রাউন্ডে একটা হেডশট মেরে দেন, আমাকে ভাই দুইটা মাকড়সা মারছে, দেখো কি।
এইসব কি আমি জানি না ভাই, কিন্তু আমার সামনে এখানে প্লেয়ার আছে, তো এখানে অলরেডি লোকেশন হয়ে গেছে। আর আমার পিছন দিয়েও কিন্তু অলরেডি একটা প্লেয়ার রাশ দিয়ে দিয়েছে, এখানে মারি কিন্তু আমার শর্ট মিস যায়। আর এখানে কিন্তু মাখুসা মেরে দিয়েছে দেখো আবারও ওই জায়গায় খুললে দেখতে পাই এখানে 3 রাউন্ড অলরেডি জিতে গেছি আমরা। আর আমার এইচপির অবস্থা কিন্তু খারাপ, এখানে মিডিয়েট করে নেই। আর সামনে দেখো মাখুসা ম্যাচ চলে আসে, তো এখানে একটা শট লাগাই দিছি, কিন্তু এখানে আরেকটা শট মিস যায়। আর প্লেয়ারটা এখানে লাস্ট দিয়ে দেয়, কিন্তু আমাকে নক করে দেয়। আর টিমমেট ওকে মেরে দিছে, ও শুনে অন হয়ে গেছে। এর সাথে সাথে আমাদের হয়ে যায় বুইয়া, মানে প্রথম গেমটা বুইয়া যেতে হ্যাকারের জন্য হেরে যায়। আর বুইয়া হওয়ার পর এখানে আমাদেরকে একটা প্লেয়ার দিয়ে দিয়েছে, ওটা দেখাতে পারি নাই। তো এখানে সামনে একটা প্লেয়ার ছিল, ওকে আমরা হেডশট মেরে দিছি, মানে দৌড়ের পর হেডশট খেয়ে গেছে। তো এখানে আরেকটা প্লেয়ার ছিল, আমাকে এখানে মেরে দেয়। মারার পরবর্তী এই রাউন্ড আমরা বিক্রি করে ফেলি। আর এদিক সেদিক লক্ষ্য না করে যদি তোমরা রাউন্ডের দিকে লক্ষ্য করো, তাহলে এখানে দেখতে আমরা 3 রাউন্ড জিতে গেছি। আর এখানে আমার টিমমেটের কিন্তু এনিমি মারতেছে সামনে থেকে, এখানে আমরা রাশ করে দিচ্ছি একটা প্লেয়ার, এখানে মরে গেছে রাশ দিয়া। তো এখানে আমার দুইটা প্লেয়ার বেঁচে আছে, তো এখানে এটিও রাশ করে দিচ্ছে, রাশ করে দিয়ে এখানে একটা টুয়া মেরে দেয়। এর সাথে সাথে আমাদের হয়ে যায় বুইয়া।
ओ भाई ये क्या है?
সেখানে বুইয়া হওয়ার পর এখানে আমাদের প্রাপ্ত প্লাসটাও পাওয়া যায়। এন্ড এরকম খেলতে খেলতে আমাদের হয়ে যায় হিরোইক ডান। তো এখানে দেখতে পাচ্ছ অস্থির একটা অ্যানিমেশনের সাথে আমাদের প্রথম হিরোইক, মানে খেলা শুরু করলাম, কয়েকটা গেম খেলে আমাদের হিরোইক হয়ে যায় এখানে। তো এখানে আমরা অলরেডি মানে দুইবার মাস্টারে উঠছি, একবার গ্র্যান্ড মাস্টার। তো এখানে আমাদের 4টা হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ 3টা 3টা করে সবার বুইয়া স্টেক। তো এখানে আমরা তোমাদেরকে হোয়াইট দেখাই আগে। তো এখানে তোমার ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবা হিরোইক এক স্টারে উঠছি আমি, আর এখানে রিজনে কিন্তু কেউ নাই, ঠিক আছে।
নেভার।
তো এখানে গ্রুপে বসে থাকতে থাকতে আমাদের হয়ে যায় 24 স্টার ডান। এর সাথে এখানে দেখতে পাচ্ছ 4টা বুইয়া স্টিকও আছে আমাদের। তো এখানে গ্রুপ থেকে আমরা বাইরে হয়ে যাই, আমরা কিন্তু দুজন নিয়ে খেলতেছিলাম, মানে র্যান্ডম দুইটা প্লেয়ার। তারপর থেকে মেল বক্সে ঢুকতে দেখতে পাই সব কি ভাই, দেখো ভাই, এ মানে এটা তোমার এটা একটু আলাদা দেখা যাচ্ছে আমার মনে হচ্ছে, তোমার যে আফটারটা আছে না, এটা কীরকম যেন একটা লাগতেছে, এটা তো অন্যটা দেওয়ার কথা। তো চলো এখানে চেক করে দেখি। তো এখানে আমাদের এরকম জলারটা দেওয়া উচিত, কিন্তু ওখানে কীরকম যেন দেখাচ্ছিল। তো তারপর দেখে আমরা ঢুকা দেখি ঠিকই আছে, কিন্তু ওখানে তোমার ওইরকম দেখায় আর কি। তো এখানে জ্ঞান মাস্টার আফটার ব্যানার পেয়ে গেছে আমরা।
चलिए शुरू करते हैं।
সো এখানে আমাদের নেক্সট গেম সোলেওরা।
क्या क्या कहना कहना क्या?
সেই গেমটা এখানে আমাদের বুইয়া হয়ে যায়। অ্যান্ড বুইয়া হওয়ার পর এখানে আমরা ব্যাক দেওয়া দেয়, ব্যাক দেওয়ার পর এখানে 24 থেকে আমাদেরকে ডিরেক্ট তুলে দেয়। এখানে ইলাইট হিরোইক দেখতে পাচ্ছ, ইলাইট হিরোইকে উঠে গেছি আমরা এখানে। তো ইলাইট হিরোইকে ওঠার পর এখানে তোমাদেরকে ভালো করে দেখালে এখানে দেখতে পারবা রিজনে হ্যাকার মেকারও আছে, প্লাস বাংলাদেশ টপনও আছে। আর আমি কিন্তু পুশ দিই না এই সিজনে, কিন্তু প্রথম দিন পুশ দিছি, তাও তেমন ভাবে খেলা হয় নাই। আর এই কথাটা কেন বললাম এটা তোমার লাস্টের দিকে বুঝতে পারবা। তো এখানে অলরেডি কিন্তু আমাদের 25টা ডান। তারপরে ওতে এখানে স্টার্ট করে দেয়, স্টার্ট করার পর এখানে বুইয়া নেই, বুইয়া নেই এখানে আমরা চলে যাই সোজা 38 স্টারে। 38 স্টারে যাওয়ার পর এখানে আমরা ডো খেলতেছিলাম, তো এখানে ডোতেও বুইয়া নিয়ে নেই আমরা। ডোতে বুইয়া নেওয়ার পর এখানে আমাদের হয়ে যায় 39 স্টার। আর 39 স্টার হওয়ার পর এখানে আমরা আবার এবার র্যান্ডম স্টার্ট করে দিচ্ছি, এবার র্যান্ডম স্টার্ট করে 40 স্টার ডান করবো, কারণ আমার ফ্রেন্ডের প্লেয়ার তেমন লাইনে নাই। তার পরবর্তীতে এই গেমটা আমরা করে ফেলি বুইয়া। অ্যান্ড বুইয়া করার পর এখানে আমাদের হয়ে গেছে 40 স্টার ডান। অ্যান্ড 40 স্টার ডান করে এখানে লবিতে যায় 40 স্টার দেখতে দেখতে এখানে আমাদের রাত হয়ে গেছে অনেক।
A few moments later.
তারপরের দিন সকালে এখানে আমরা গেমে ঢুকি। অ্যান্ড গেমে ঢুকে আমি যা দেখতে পাই, তো এখানে দেখো এখানে কাটাতে পর এখানে তোমার কিছু লক্ষ্য করছো, লক্ষ্য করার কিছু নাই ভাই। এখানে আমি উঠে গেছি রিজনে, তো কোন রিজন হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, ব্রঞ্জ মাস্টারে চলে গেছি আমি অলরেডি, আজ পর্যন্ত কেউ যেতে পারেনি এখানে। তো কিসের জন্য গেছি এটা আমি জানি না, তোমরা বলে হ্যাকার নিয়ে খেলছি, বাট এখানে আমি হ্যাকারও নিয়ে খেলি নাই। এখানে যে আমার ফ্রেন্ড লিস্ট দেখাই, দেখো ফ্রেন্ড লিস্টে আমি আছি তোমার 168 নাম্বারে।
আর এখানে যদি তোমাদের হিস্ট্রি চেক দেয় তাহলে এখানে হিস্ট্রি যাওয়ার পর এখানে তোমরা দেখতে পারবা আমি খেলছি র্যান্ডম খেলছি, ঠিক আছে। এখানে 6টা আমি বুইয়া করছি, এখানে আমি গেছিলাম বা এখানে আমিও কোনো হ্যাক ইউজ করি নাই, বাট আমার টিমমেটও হ্যাক ইউজ করে নাই কোনো, ঠিক আছে। তো এখানে দেখো এই গেমটা আমরা হেরে গেছিলাম, এই গেমটাও এখানে মাইনাস খাইছি, প্লাস এই গেমটাও এখানে হেরে গেছি, মানে র্যান্ডম খেলছি এইগুলো আমি, ঠিক আছে। আজকে এই সিজনে পুশও দেয়নি, কিছু করি নাই, কিন্তু আমার আইডি ফাফা এখানে তোমার ব্ল্যাক লিস্ট করে দেওয়া হয়েছে। আর যদি ফ্রেন্ড লিস্ট চেক দেয়, আমার ফ্রেন্ড লিস্টে কোনো হ্যাকার নাই, ঠিক আছে। এইগুলো ভালো করে দেখানো হয়ে গেছে, র্যান্ডম খেলছি আমি আর আমার ফ্রেন্ড নিয়ে খেলছি ডুও। আর এখানে আমাদের ফ্রেন্ড লিস্টে এখানে যায় যদি তোমাদের দেখাই, তো এখানে আমি কালকে খেলছিলাম FF নামক যে প্লেয়ারটার সাথে ডুও। তো এখানে তার কিন্তু জ্ঞান নষ্ট হয়ে গেছে, আমার পিছে ছিল, কারণ বলবে হ্যাকার, বাট এটা আইডি যখন আমি কপি করি অ্যান্ড কপি করে তোমাদের ক্রোমে যায় যদি দেখাই, ক্রোমে এখানে কিন্তু চেক করা যায় যে আইডি ব্যান হলে চেক করা যায় বা নন ব্যানে চেক করা যায়। তো এখানে আমরা এর আইডি পেস্ট করে দেই, অ্যান্ড পেস্ট করার পর এখানে দেখাচ্ছে তার আইডিতে কোনো হ্যাক ইউজ করা হয় নাই এবং তার আইডি কোনো ব্যান হয় নাই, আমাকে ব্রঞ্জে নামাইছে, কিছু জন্য নামাইছে, এটা আমি জানি না, ঠিক আছে। আবার এখন কিছু লোক এসে বলবে যে আমার ফ্রেন্ড লিস্ট হ্যাকার আছে, হ্যাকার নিয়ে খেলছি। তো এখানে ফ্রেন্ড লিস্টও চেক করে দেয়। আর এখানে ফ্রেন্ড লিস্টের সাইডে লাভের অপশন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমাদের সাথে যত খেলছিস তত পয়েন্ট ওখানে হবে। তো এখানে আমাদের ফ্রেন্ড লিস্টে যে অল্প কিছু প্লেয়ার আছে, এখানে নামে দেখে তুমি লক্ষ্য করলে কোনো প্যানেল ইউজার পাবো না, কিচ্ছু পাবো না। আমাকে ব্রঞ্জ করা হয়েছে কিসের জন্য এটা আমি নিজেও জানি না। এই যে ওপরে একটা ব্রঞ্জের প্লেয়ার এখানে দেখতে পাচ্ছ, নাম হচ্ছে ফারিয়া 100K, ঠিক আছে। হ্যাকার নিয়ে খেলে, আমি কিন্তু এর সাথে খেলি না, এর সাথে খেললে সাইডে লাভের অপশন আছে ওটা থাকতো, এর সাথে আমি খেলি নাই। আর হ্যাকার নিয়ে খেলে গ্রুপে গেলে ভাই বলে যে হ্যাকার হ্যাকার খুঁজে দাও ভাই, তোমার ফ্রেন্ড লিস্টে কোনো হ্যাকার আছে নাকি, তুমি হ্যাক ইউজ করো নাকি এরকম। তো ফ্রেন্ড লিস্টে কাটে নাই, কারণ তো বুঝতে পারছো নাম দেখে।
बड़ा हरामी हो बेटा।
আর এখানে তোমার যাদের যাদের সাথে খেলছে ওদেরকেও যদি দেখায়, এখানে যে প্লেয়ারটা আছে এর আইডিও কিছু হয় নাই, এর আইডিও কিছু হয় নাই। তো এখানে দেখো এদের সাথে মনে হয় একটা একটা করে গেম খেলা হচ্ছে, তাই জন্য এখানে 5, মানে তোমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ারের সাথে একটা গেম খেলে এখানে 5 বাড়বে। তো এখানে দেখো এর নাম দেখে লক্ষ্য করে কোনো প্যানেল ইউজার বা কোনো কিছু আছে নাকি নাম দেখে, বা হ্যাকার ম্যাকার কিছু মনে হয় নাকি, তোমরা দেখো। এখানে দেখতে পাচ্ছ কোনো হ্যাকার নাই, ওখানে বট রয়েছে, এটা হচ্ছে আমার ফ্রেন্ড নুবরা নুবরা সব কয়টা। তো এখানে দেখো ভাই কোনো হ্যাকার নাই, পিসি প্লেয়ার আছে যে একটা খেলতে পারে না তেমন একটা পিসি বট দিয়ে সেভ করা রয়েছে। আর উপরে যাবো তোমরা দেখো ভাই একটা হ্যাকার যদি পাও কি বলবো আমি, দেখো একটা হ্যাকারও নাই, আমাকে ব্রঞ্জ করাইছে ফাও ফাও। আর কিছু লোক এসে বলবে এখন হ্যাক ইউজ করছো ব্রঞ্জ খাইছো, এরকম কিছু না কিছু জন্য ব্রঞ্জ খাইছে এটা আমি নিজেও জানি না। আর আমার মেল বক্সে যদি চেক করে তোমাদের, তাহলে এখানে দেখতে পারবা গ্যাইনে হ্যাক নিয়ে খেলার কারণে আমাকে ব্রঞ্জ করা হয়েছে। তো এখানে আর কিছু বলার নাই, জো হো গিয়া তো হো গিয়া। তো এখানে আমার ব্রঞ্জ করছে, প্লাস 7 দিনের জন্য আমার গেম প্লে ব্যান করে দিছে, কোনো গেম খেলতে পারবো না, র্যাঙ্ক বা স্কোয়াডে যেতে পারবো না, এরকম করছে। তো যাই হোক, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবা আর অবশ্যই কমেন্ট করবা, কমেন্ট করে জানাবা তোমাদের সাথে এরকম হয়েছে নাকি। তো আজকে তো বিদায় নিচ্ছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, bye bye, tata, see you.